মাছ মাংস থেকে তৃপ্তি করে ভাত খাওয়া যায় যদি এরকম আইটেম কোনো তরকারি বা রেসিপিগুলো থাকে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। তো আজকে আমি এখানে প্রথম রান্না করব ডাল বোনাটা। আমি মশারি ডাল ভিজিয়ে ধুয়ে তারপরে এখন আমি পানিটা জড়িয়ে নিচ্ছি। আর এখানে এক এক করে মশলাটা দিয়ে দিব। এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দিচ্ছি অর্ধেকটা রসুন কুচি, বড় একটা অর্ধেক রসুন নিছি আমি এখানে কুচি করে নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এখন আমি ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। পাঁচ মিনিট পর্যন্ত আমি শুধু এটা মিশিয়েছি এরকম করে হাতে মেখে, এরকম করে মেশাতে হবে যেন এই ফিফটি পারসেন্ট এখানে হয়ে যায়। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে আর আস্ত কাঁচামরিচ বা পালি করে কাঁচামরিচ দুটোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে আলু ভর্তা করবো, তো আলু ছিল না, আমার ছেলে বাজারে গিয়েছে, বাজারে যা যা বলছি সব কিছুই আমার ছেলে বাজার করে নিয়ে আসছে। তো যে ডালগুলো ছিল বাসায় অল্প ডাল ছিল, অল্প ডাল আমি এখন রান্না বসিয়ে দিচ্ছি। তো আবার বলছি ডাল আনার জন্য, তো এখন আমি ডালের প্যাকেটটা খুলে বয়মের ভিতর ডালটা আমি ভরে নেব। ডাল সবসময় আমার তেল লাগে, আমার ছেলে ডাল খুব পছন্দ, পাতলা ডাল পছন্দ, ঘন ডাল মানে বোনা ডাল যেটা ওইটা পছন্দ, সে বলে ঘন ডাল বোনা ডাল যেটাই বলেন। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর ডাল বোনাটা বসিয়ে দিয়েছি। ভাত আর ডালটা হয়ে গেলে আমি এখানে আলু ভর্তা করার জন্য আলু সিদ্ধ বসাবো, কারণ আলু ভর্তা ডাল হলে আমার ছেলের আর কোনো কিছুই লাগে না। আর মাছ মাংস ঈদের পর খেতে খেতে একদম আর ভালো লাগছে না। তো এখানে ভাত হয়ে গেছে, এখন ভাতের মারটা আমি এক ঢেলে দিব জারির মধ্যে, তারপর মারটা পড়ে যাবে। আর এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি আর লবণটা দিয়েছি যেন তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যায়। আপনার ভাই আমার জন্য লিচু আনছে, আমি দেশে যাওয়ার পরে ওরা ভাবছে এই লিচু এনে খাইছে আর আমাকে ভিডিও কলে দেখাইছে। তো আমি আসছি ফিলিপাইনে দুই দিন হয়েছে, এরপর আপনার ভাই আমার জন্য লিচু আনছে। আর আমি এখন লিচুটা আনার সাথে সাথে আপনাদেরকে দেখাইলাম আর আমি খেয়ে নিচ্ছি। আর এদিকে কথা বলতে বলতে লিচু খেতে খেতে ডাল বোনাটা হয়ে গেছে। আর ডালটা আমি এতটুকু ঘনত্ব রেখে নামিয়ে নেব। আমার ছেলে ডাল অনেক কোনো পছন্দ করে না, এরকম একটু পাতলা রাখলে তার ভালো লাগে। আর ডিম তো বাছতে হবেই, কারণ আলু ভর্তা, ডিম, ডাল, শুটকি ভর্তা এগুলো হলে আর কিছু দরকার নেই। এই আইটেম খাবারগুলো যেদিন আমার বাসায় রান্না করা হয় ওই দিন মাছ মাংসের কথা কেউই আমাকে কিছু বলে না, আর এতটাই তৃপ্তি করে সবাই ভাত খায় যা আমার অনেক প্রশংসা করে। আর আমার কাছে তো সবসময় ভর্তা এগুলো অনেক পছন্দ। আমার ছেলে আলু ভর্তা, ডাল, ডিম ভাজি হলে তার আর কোনো কিছু লাগবে না। সে বলে আমাকে তিন বেলা এই খাবারগুলো দিলে আমি তিন বেলায় খেতে পারবো। তো এখানে কথা বলতে বলতে আলু ভর্তা, পেঁয়াজ, মরিচ, ধনে পাতা দিয়ে আর লবণ দিয়ে ভালো করে একটু কষলিয়ে নিচ্ছি। আর আমি যখন আলু ভর্তা বানাই আমি ভালো করে একদম কষলিয়ে নিই। আর এই ভর্তা বানানোর কষলানোটা আমি শিখছি আমার বড় ভাবির কাছ থেকে। আমার বড় ভাবির ভর্তা বানানো দেখে তো আমার জিভে পানি চলে আসে। তো আমি চেষ্টা করছি আমি আমার বড় ভাবির মতন একদম ভালো করে চটকিয়ে তারপর আলু ভর্তাটা বানানোর জন্য। কিন্তু আলু ভর্তাটা যখন বানাইছি তখন কিন্তু অনেক অনেক মজা হয়েছে আর সবাই অনেক প্রশংসা করছে। আলু ভর্তাটা ভালো করে চটকিয়ে ভর্তা বানালে কিন্তু খেতে অনেক অনেক মজা হয়। আর কালারটাও কিন্তু আলু ভর্তা জাস্ট ওয়াও, এতটাই মজা হয়। আর আর আজকে আপনাদের কাছে কেমন লাগলো আজকে খাবারের আইটেমগুলো? যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর এই তো শুটকির বড়া, এটা আমার বড় ভাবি বানিয়ে দিয়েছে, আমি দেশ থেকে নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।